আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কবরের জীবন যখন শুরু হলো, আত্মীয় স্বজন তাকে মাদফুন করলো, দাফন করলো। দাফন করার পর যারা জীবিত আছে তাদের কি করণীয় আছে? তাকে তো মাটি চাপা দিয়ে রেখে আসলাম, এখন তার জন্য আমাদের কি করণীয়? এক নাম্বার করণীয় হচ্ছে যে জানাজার সালাত আদায় করা। যখন মানুষ মৃত্যুবরণ করে তাহলে এক নাম্বার কাজটা কি? জানাজার কাফন পরাইয়া তাকে জানাজার সালাত আদায় করা। জানাজার সালাত আদায় করাইয়া কবরের ভিতর রেখে তার জন্য ইস্তেগফার করা এবং দোয়া করা এবং আল্লাহর দরবারে সে ইমানের উপরে যেন দৃঢ় থাকে, মজবুত থাকে, সেই জন্য তার জন্য কি করা? দোয়া করা। সেজন্য কি না পায়, সে ভয় করে সেজন্য ইমান হারা না হয়ে যায়, ইমানের উপরে যেন সে কি থাকতে পারে, মজবুত থাকতে পারে, সেই জন্য তার জন্য কি করা? দোয়া করা। হাদিস শরীফ এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাত ফাইন শাহিদা দাফনা ফালাহু কিরাতান আল কিরাতু মিসলু উহুদ। আল্লাহ নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোন মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করল, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দান করবে। এরপরে যে ব্যক্তি লাশের দাফন কাজে শরীক হবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 কিরাত সওয়াব দান করবে। যে জানাজার নামাজ পড়বে, শুধু জানাজার নামাজ, তার জন্য কত? এক কিরাত। কিরাত মনে রাখেন, এক কিরাত। আর জানাজার পরে দাফন কার্যে যারা শরীক হবে তাদের জন্য কত? 2 কিরাত। অনেকে আছে দাফন কাজ মানে জানাজা পরে চলে যায়, আর কেউ কেউ জানাজার সাথে মৃত্যু ব্যক্তির সাথে চলে যায় কবরস্থান পর্যন্ত, তার দাফনে কি হয়ে যায়, শরিক হয়ে যায়। এখন কিরাত কি? এক কিরাত আর দুই কিরাত। আল্লাহ রসুল বলেছেন আল কিরাতু মিসলু উহুদিন, কিরাত হচ্ছে উহুদ পরিমাণ সওয়াব।
উহুদ পরিমাণ সওয়াব, উহুদ পাহাড়ের সমপরিমাণ কি সওয়াব। এটার নাম হলো কি? কিরাত। তো উহুদ পাহাড় কি ছোট না বড়? কি বলেন, ছোট না বড়? অনেক বড় পাহাড় না? সেই পাহাড়ের পরিমাণ মানে সওয়াব কি হবে? আল্লাহ পাক দান করবেন। বলেন আলহামদুলিল্লাহ। সালাতুল জানাজার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ দাফন না করে তিনি চলে যেতেন না, যথাসম্ভব তিনি দাফন কার্যে অংশগ্রহণ করতেন। আল্লাহ রসুল তিনি শুধু জানাজা পড়ে চলে যেতেন না, বরং তিনি দাফনে অংশগ্রহণ করতেন। দাফন করার পর তিনি যা কিছু করতেন তা হাদিসের ভিতরে এসেছে। যেমন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করার পর তার কবরের কাছে কিছুক্ষণ দাঁড়াতেন। ওয়াকালা ইস্তাগফিরু লিআখিকুম, উপস্থিত সাহাবা একরামদেরকে বলতেন, তোমাদের ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ রসুল দাফন কার্য শেষ হওয়ার পর মৃত্যু ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে উপস্থিত আল্লাহ রসুল সাহাবীগণকে বলতেন যে ইস্তাগফিরু লিআখিকুম, তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ যেন তোকে ক্ষমা করে দেয়। আর কি, ওয়াসালু লাহু তাসবিতা ফাইন্নাহু লানা ইউসআলু, আর তার জন্য ইমানের উপরে অবিচলতার জন্য দোয়া করো, ইমানের উপরে যেন সে ধীর থাকতে পারে, অবিচল থাকতে পারে, কেননা তাকে এখনই প্রশ্ন করা হবে এই সব ব্যাপারে। সুবহানাল্লাহ। এখনই তাকে প্রশ্ন করা হবে যে তোমার রব কি ছিল, তোমার দিন কি ছিল, তোমার নবী কি ছিল। বিভিন্ন রায়তে বিভিন্ন শব্দের পরিবর্তনে এসব প্রশ্নের ব্যাপারে কি এসেছে। সুতরাং আল্লাহ রসুল বলতেন যে কবরের পাশে দাঁড়িয়ে বলতেন, কি বলতেন? যে তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। আর সেই জন্য ইমানের উপর অটল থাকতে পারে, কবরের ভিতরে মুনকার নাকিরের সুয়ালের জবাব দিতে পারে। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য কি করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি তাকে সাহায্য করো। তাহলে এটা রসুলের সুন্নাহ।
এইটা রসুলের কি শুনে, এইটা জীবিত ব্যক্তিদের করণীয়, মৃত্যু ব্যক্তিদের জন্য। এই জন্য আত্মীয় স্বজন মারা গেলে, পাড়া প্রতিবেশী মারা গেলে যথাসম্ভব জানাজার পরে যদি কাফনে, দাফন কাফনে মানে কি করা যায়, শরিক হওয়া যায়, তাহলে সওয়াব পাওয়া যায় বেশি। এবার রসুলের পরিপূর্ণ সুন্নাহটা কি হবে, আদায় হবে। ভাইরা আমার, এই উল্লিখিত হাদিস দ্বারা রসুল যে দাফন করার পর মৃত্যু ব্যক্তিকে কি করতেন তা স্পষ্টভাবে বোঝা গেছে না? কি করতেন? যে ইস্তেগফার করার জন্য নির্দেশ দিতেন, তিনি নিজে ইস্তেগফার করতেন, আর তাকে ইমানের উপরে মজবুত থাকার জন্য দোয়া করার জন্য উপস্থিতিদেরকে নির্দেশ দিতেন। এখন আমাদের তাই করতে হবে। কিন্তু মানে আমাদের সমাজের ভিতরে দেখা যায় যে সালাতুল জানাজার পর পর মৃত্যুর জন্য দোয়া করে। অনেক জায়গায় জানাজা নামাজের পরে মুনাজাত করেন, একটা দোয়া করে জানাজার পরে। জানাজার পরে এই দোয়াটা এরকম সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাত করা, এইটা সুন্নাহ নয়। এইটা আমাদের সমাজের কেউ কেউ এটা বানাইছে। মানে দোয়া করা, দোয়া করা তো ভালো জিনিস, দোয়া করাতে আপনি আল্লাহর কাছে দোয়া করা ভালো জিনিস না, কিন্তু ভালো জিনিস হলেও নবীজি যেখানে করেন নাই সেখানে না করাই কি ভালো। দোয়া করা ভালো, নবীজি যেখানে করেন নাই সেখানে না করা কি ভালো, আর যেখানে করছেন সেখানে করা কি ভালো। বলেন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের সমাজে এরকম করছে, কিন্তু এইটা সুন্নাহ বিরোধী, এইটা সুন্নাহ লঙ্ঘন হচ্ছে। এবং দোয়া করার পরেই মানুষ চলে যায়, আর ওই দাফন করার জায়গায় তেমন কেউ যায় না, একবার নিতান্ত আপনজন ছাড়া কি যায় না। কিন্তু পাড়া প্রতিবেশীদেরকেও কি যাওয়া উচিত। যদি যায় তাহলে আমার জানাজাও তারা কি যাবে, বলেন ঠিক কি না? এই জন্য চেষ্টা করা উচিত যে দাফনের সাথে কি শরিক হওয়া, এবার সেখানে গিয়ে ওই মানে কবরস্থ করার পর, মানে দাফন দেওয়ার পর তার জন্য ইস্তেগফার করা এবং তার জন্য ইমানের উপর অবিচল থাকার জন্য আল্লাহর কাছে কি করা, দোয়া করা, সেটা কি সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। জানাজার পরে দোয়ার কোনো প্রয়োজন নাই, কারণ সালাতুল জানাজাটাই হচ্ছে দোয়া। এমন একটা দোয়া জানাজার ভিতরে যেটা সমৃদ্ধ দোয়া এবং স্বয়ং সম্পূর্ণ দোয়া, যেই দোয়ার মধ্যে মানে জীবিত মৃত্যু, ছোট বড়, নারী পুরুষ, উপস্থিত অনুপস্থিত কাউকে বাদ দেওয়া হয় না, একদম সবাইকে কি শামিল। দোয়াটা কিরকম? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফিরলি, বললাম তো আগে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাআহইহি আলাল ঈমান ওয়া মান আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। নাকি এরকম না? তাহলে এইখানে দোয়া করা হচ্ছে, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এবার আমাদের মৃত্যু ব্যক্তিদের ক্ষমা করে দাও, জীবিতদের ক্ষমা করে দাও, উপস্থিতিদের ক্ষমা করে দাও এবং অনুপস্থিতিদের ক্ষমা করে দাও, ছোটদের ক্ষমা করে দাও, বড়দের ক্ষমা করে দাও, পুরুষের ক্ষমা করে দাও, এমনকি যারা জানা দেয় নারীরা আসে নাই তাদেরকেও ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যারা এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে তাদেরকে ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখো। ফাআহইয়া আলাল ইসলাম ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যখন যে ব্যক্তি আমাদের মধ্য থেকে হারিয়ে যাবে, মৃত্যুবরণ করবে, তখন যেন সে ঈমানের উপরে মৃত্যুবরণ করতে পারে। এর চাইতে সুন্দরতম, সমৃদ্ধ, স্বয়ং সম্পূর্ণ আর দোয়া কি হতে পারে? এত বড় একটা দোয়া করার পর আবার বিলম্ব করে আর একটা দোয়া করার জন্য কোনো দরকার হয় না। এর চাইতে আর সমৃদ্ধ দোয়া পরবর্তী মোনাজাতে আর কেউ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ সব তো বলা হয়ে গেছে, সব বলা হয়েছে না, কাউকে তো কি করা না, বাদ দেওয়া হয়নি, তাহলে ওই মোনাজাতের দরকার হয় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সিজিস কলোনি মাঠে যত জানাজা আসে আমাদের প্রিয়টে আমরা এই দোয়াটা মানি করি না, এর থেকে আমরা বিরত থাকি। আমরা সুন্নাহ মোতাবেক আমল করার কি চেষ্টা করি। বলেন না আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদের জীবনে সকল ক্ষেত্রে যথাসম্ভব আমাদের চেষ্টা করতে হবে, সুন্নাহর উপরে আমল করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? যতটা আমরা সুন্নাহর উপরে আমল করব, সেই আমল যতই ছোট হোক না কেন, সেই আমলের মধ্যে কি হবে? বরকত হবে। বলেন না আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্যে মৃত্যু ব্যক্তি কবরস্থ করার পরে অনেক জায়গায় দেখা যায় অনেক জায়গায় দেখা যায় মৃত্যু ব্যক্তির কবরের উপরে খেজুরের ডালা, খেজুরের ডাল পুঁতে দেয় এবং এইটা দেওয়াকে খুব গুরুত্ব সহকারে দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু এইটা রসুলের দাইমি সুন্নাত নয়। রসুলের দাইমি সুন্নাত হচ্ছে মানে কোনো কিছু না দেওয়া, কোনো কিছু কি না দেওয়া। আমাদের দেশে পানি দেয়, আবার ফুল দেয়, আবার এই ডাল পুঁতে দেয়, অনেক কিছু করে, ঠিকই না? যদি মাটি মানে হালকা হয়, শুকনো হয়, উড়ে যাবে ভাব, এজন্য কেউ যদি পানি দেয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে কোনো সুন্নাহ মুস্তাহাব দেওয়া প্রয়োজন মনে করে দিলে এটা বেদাত হবে। কি হবে? বেদাত হবে। এই প্রসঙ্গে বলছি ডাল পুঁতে দেওয়া, ডাল পুঁতে দেওয়া আল্লাহ রসুল জীবনে একবার করেছেন। কয়বার বলেন? কয়বার? একটা হাদিস আছে যে আল্লাহ রসুল এক জায়গা দিয়ে যেতেছিলেন কবরের পাশ দিয়ে, তো সেইখানে দুইটা কবরের মধ্যে আল্লাহ রসুল আযাব হতে দেখছিলেন, অন্য কোনো মানুষ দেখতে পায় না। এটা আল্লাহ রসুলের মুজিজা। জোরে বলেন ঠিক কিনা? তখন উপস্থিত সাহাবা একরামদেরকে কাউকে বললেন যে এরকম একটা ডাল নিয়ে আসো। ওই খেজুরের ডালাটা কি করলেন, ওখানে ডালটা পুঁতে দিলেন, দুইটা কবরে দুইটা কি পুঁতে দিলেন, আর বললেন যে এই ডাল যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত জেকের করবে, এর দ্বারা এই কবরের বাসীদের আযাব কি হবে, লাঘব হবে। বলেন আল্লাহু আকবার। এটা জীবনে কয়বার করছেন? আর ডাল পুঁতে দেয় না কয়বার? বাকি সবগুলিতে কি ডাল পুঁতে দেয় নাই। শত শত কবরের পাশে দাঁড়িয়েছেন আল্লাহ রসুল, কিন্তু কখনো ডাল পুঁতে দেন নাই, দিছেন দুইটায়। কেন দিছেন? উনি ওই দুইটায় আযাব হতে দেখেছেন বলেই তাৎক্ষণিক এই কাজটা করেছেন। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, ওই দুই ব্যক্তির কেন আযাব হচ্ছিল? এক ব্যক্তির আযাব হচ্ছিল পেশাব থেকে সে পবিত্রতা অর্জন করতো না ভালো করে। মনে রাখবেন, পেশাব করতে গিয়ে ভালো করে পবিত্র হয়ে তারপরে অজু বানাতে হবে, ঠিক কি না? যদি পেশাব থেকে ভালোভাবে পবিত্র না হয়, এরপরে যদি পেশাবের এক ফোঁটা দু ফোঁটা বের হয়ে যায়, আর যদি আমরা অজু করি, সেই অজু দিয়ে নামাজ হবে, পবিত্র হবে? এই জন্য সেই ব্যক্তির আযাব হতো। আর আরেক ব্যক্তির আযাব হতো নামিমা, সকলখুরি করার জন্য। কিসের জন্য? সকলখুরি পর্যন্ত মানুষের পিছনে তার বদনাম বলে, হ্যাঁ, প্রতিপক্ষের সাথে লাগাইয়া দিয়া, হ্যাঁ, তাকে কি করা, হেনস্থা করা উদ্দেশ্য, এইটার নাম হলো সকলখুরি। এটার নাম কি?
চগলখড়ি। এই চগলখোর মানুষ নামের কীট সমাজের মারাত্মক। তো আল্লাহ রসুল বলছেন যে এই দুইটা মানে গুনার কারণে, অপরাধের কারণে তাদের আযাব হতো। এই দুইটা বড় কিছু না, এর থেকে সে যদি সিদ্ধান্ত নেয় তার থেকে বিরত থাকা তার জন্য সম্ভব হতো, কিন্তু সে বিরত না থাকার কারণে তারা এই কারণে আযাব হচ্ছে। আল্লাহ রসুল এই ডাল পুঁতে দেওয়ার জন্য বলেছিলেন। বলেন আল্লাহু আকবার।